তোমরা সেটা বলো না।
আমাদের বাংলার পশ্চিম আকাশে খুব স্পষ্ট করে শাওয়াল মাসের চাঁদ দেখা যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন অন্ধকারের কারণে হয়তোবা একটু কম দেখা যাচ্ছে। আমাদের গ্রামের পুকুর পাড়ের শিমুল গাছের পাশ থেকে আমি স্পষ্ট করে চাঁদটি দেখতে পাচ্ছি। এবং এই ঈদ উপলক্ষে যে যার জায়গা থেকে আজকে তিরিশতম রমজানের ইফতার সম্পন্ন করেছে এবং এই সাথে সাথে এই মাস, এই বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের তিরিশটি রোজা সম্পন্ন হয়েছে। আমি আন্তরিকভাবে দুঃখিত যে চাঁদটি আমি স্পষ্ট করে দেখাচ্ছি আবার ব্লার হয়ে যাচ্ছে। এই যে চাঁদটি আপনারা নিশ্চয়ই এখন দেখতে পাচ্ছেন।
Free medical camp, free medical camp. সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আয়োজনে এবং হাইপার টেনশন
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আগামী।
সবাই ভালো থাকবেন, সবারই ঈদ অনেক আনন্দে কাটুক, অনেক সুখে কাটুক। সবাই সবার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে নিয়ে ঈদ উপভোগ করুন, এই শুভকামনা করছি। এবং আমাদের গ্রামের ছোট যে পিচ্চি বাচ্চারা আছে তারা আজকে খুব এই চাঁদটা উপভোগ করছে, আনন্দ উপভোগ করছে। আগামীকাল যে ঈদ, তারা আগে থেকে এটা উপভোগ করছে। আসলে ঈদটা সবথেকে বেশি উপভোগ করে আমার কাছে মনে হয় এই বাচ্চারাই। তারা খুবই আনন্দ উল্লাস করছে, চিৎকার হই হুল্লোড় চেঁচামেচি করছে। একটু থেমে গেল, একটু আগে, কিছুক্ষণ আগেই আর কি খুবই তারা হই হুল্লোড় করছিল। আমাকে খুবই ভালো লাগতেছিল ওই সময়টা। বাচ্চা যারা কিশোর কিংবা শিশু রয়েছে তাদের আনন্দ উল্লাস দেখলে আসলে নিজের মধ্যেই কিছুটা প্রভাবিত করে, ত্বরান্বিত করে। বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সবার ঈদ অনেক আনন্দ কাটুক, অনেক উল্লাসে কাটুক এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।